নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো এবং অনেক সুস্থও আছো। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমি দীপিকা, আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের অনেক welcome এবং অনেক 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 ভালোবাসা। এটা হলো শনিবারের ভিডিও। আসলে শনিবার রাত্রেবেলা আমার আর ভিডিওটা এডিট করা হয়নি, তার কারণ একটা জায়গায় গেছিলাম, ওখান থেকে আস্তে আস্তে রাত 11টা বেজে গেছিলো। সেই কারণে অত রাত্রেবেলায় এসে আবার রান্না করেছি, খেয়েছি, তো অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11:30টার উপরে হয়ে গেছিলো। তো এই কারণে আর ভিডিওটা এডিট করা হয়নি। তো সেই ভিডিওটাই আজকে রোববার, আজকে আমি এডিট করছি। আর এইটা পোস্ট হবে, মানে তোমরা দেখতে পাবে কিন্তু সোমবারে। তো যাই হোক, চলো সকাল সকাল তো ব্লগটা একদমই শুরু করে দিয়েছি। সকালে বাসি কাজ, স্নান, পুজো সব কিছু কিন্তু কমপ্লিট। তার কারণ হচ্ছে শনিবারে আমরা নিরামিষ খাই। আর আমার যেটা মনে হয়, যেদিন আমি নিরামিষ খাবো, ধোয়া মাজা ঘষা এগুলো তো হয়েই থাকে, আর সেই সঙ্গে কিন্তু আমাদের উচিত প্রত্যেকেরই মাথা ঘষে স্নান করে, মানে ভালো করে শুদ্ধভাবে পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু নিরামিষ রান্না করে খাওয়াটা। আর আমি কিন্তু এটাই করে থাকি সব সময়। গৃহবধূ বলো বা মেয়ে বলো, আমরা আসলে মেয়ের জাত, তো আমাদের কিন্তু বিয়ের পরে রান্নাঘর থেকেই আমাদের দিনটা শুরু হয় এবং রান্নাঘরেই কিন্তু দিনটা শেষ হয়। মানে রান্নাঘরটাই যেন আমাদের সবথেকে প্রিয় জায়গা হয়ে ওঠে। আস্তে আস্তে যেন সবথেকে প্রিয় জায়গা কিন্তু আমাদের ওই রান্নাঘরটাই হয়ে ওঠে। তো সেই কারণে কিন্তু আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। তার কারণ সকালবেলা সত্যি বলতে একটুও টাইম পাইনি, মানে একদম হুটোপাটা করে জোগাড় থেকে এসে তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এই প্রথম থেকে যদি ভিডিওগুলো দেখাতে যেতাম তাহলে কিন্তু আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে যেত। তো যাই হোক, রান্নাঘরে এসে প্রথমে ভালো করে গ্যাসটাকে মুছে দিলাম। তার কারণ সারা রাত ভরে টিকটিকি আরশোলা কত কী না হাঁটে, আমরা তো আর দেখি না সেটা চোখ দিয়ে। তো ওপর থেকে এই জন্য ভালো করে একটু মুছে নিলে অন্তত মনটার থেকে তৃপ্তি হওয়া যায়, মানে মন থেকে তৃপ্তি পাওয়া যায় ওই আর কি। তো যাই হোক, তোমার দাদাভাইয়ের জন্য এক কাপ চা আর আমার জন্য অনেক দিন পরে একটা ডিটক্স ওয়াটার, ওই কিছুই না, শুধু জিরা জলটা একটু ফুটিয়ে ওটা ছেঁকে নিয়ে উষ্ণ গরম করে কিন্তু খেয়ে নিলাম। দুজনে মিলে একটুখানি বসে বারান্দায় বসে গল্প করছিলাম, আর কিন্তু তোমার দাদাভাই চা খাচ্ছিলো, আমি ডিটক্স ওয়াটারটা খাচ্ছিলাম। যাই হোক, একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনা যে আজকে কী রান্না করব, কী করব, এইগুলোই জাস্ট। আমাদের তো জীবনে আর কি আছে, ওই হয়তো এক জায়গায় বসে গল্প করতে গেলে হয় ঝগড়া বেঁধে যাওয়া, আর নইলে কী রান্না করব, কী খাবো, কোনটা দিয়ে কী করব, আজকে কী হবে, ছেলে মেয়ে পড়া পারলো কি না, ব্যাস আমাদের জীবনের গল্প এখন এটাই হয়ে উঠেছে।
তো আজ যেহেতু নিরামিষ করেছিলাম একটু মুগের ডাল, আর সেই সঙ্গে দেখতে পেলে ওই যে ওলকচু আলু দিয়ে কিন্তু তরকারি বসিয়েছি। আর এদিকে আজকে একটুখানি করব ঝুরি আলু ভাজা, ওই বিয়ে বাড়িতে হয় না যেটা, সেটা তো অনেক দিন ধরে মুগ ডাল দিয়ে ঝুরি আলু ভাজা আমার খেতে খুব মন চাচ্ছিল। তো আজকে ভাবলাম চলো আজকে যেহেতু নিরামিষ তো আজকেই বানানো যাক। তো ওইদিকে ঝুরি আলু ভাজার জন্য আলুটাকে ভালো করে গ্রেট করে ভালো করে ধুয়ে ঠান্ডা জলে একটু ভিজিয়ে রাখলাম। যতক্ষণে ভিজছে ততক্ষণে দেখো এদিকে আমার কচুটা ভাজা হয়ে গেছে। একদম সিম্পল জিরে আদা লঙ্কা বাটা দিয়ে কচুটা কিন্তু রান্না করে নিয়েছি আমি। আর ফোড়নে দিয়েছিলাম জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এই তরকারিটা অন্বেষা খেতে ভীষণ ভালোবাসে, মানে মাছ দিয়ে তো কচু দিয়ে করাই যায়, কিন্তু কচু দিয়ে মানে মাছ দিয়ে ছাড়া শুধু আলু আর কচু দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু ও খুব ভালোবাসে। তো ওইদিকে ওলকচুর তরকারি হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন করবো দেখো ওই শাহি আলু ভাজাটা। ওদিকে আলুটা তো গ্রেট করে প্রথমে জল দিয়ে ধুয়ে একদম চিপে চিপে সুন্দর করে রেখে দিয়েছি, আর ঠান্ডা জলে ভিজিয়ে তারপরে কিন্তু ঠান্ডা জল থেকে তুলে আমি কিন্তু একদম ঝুরঝুরে হওয়ার জন্য মানে একটুখানি জলটা ভালো করে ঝরে যাওয়ার জন্য জলটা চিপে থালার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তারপরে তোমার চিনে বাদাম, মানে এমনি নর্মাল যে বাদামগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেই বাদাম আর কারি পাতা, এগুলো সুন্দর করে ডোবা তেলে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এই যে গ্রেট করা আলুগুলো মানে একবারে দিলে তো এত সুন্দর মুচমুচে ভাজা হবে না, তাই যে ওই কটা আলু কিন্তু আমি দুবারে ভেজে নিয়েছি। তো ভালো করে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে তুলে নিলাম। আর আলুতে কিন্তু আমি এখনও পর্যন্ত লবণ ব্যবহার করিনি, তার কারণ এই ভাজার সময় আলু যদি লবণ ব্যবহার করা হয় তাহলে কিন্তু আলু নরম হয়ে যেতে পারে। তো এই কারণে আমি কিন্তু ভাজার সময় লবণ ব্যবহার করিনি। তবে এই যে আলুগুলো আমি ভেজে নিলাম, আর ওদিকে ওই বাদাম শুকনো লঙ্কা সবই তো ভেজে নিয়েছি, আর বাদ বাকি যে আলুগুলো ছিল এখন কিন্তু সেই আলুগুলোকেও ভেজে নেব। আর ভেজে তারপরে তুলে নিলেই কিন্তু আমার আলু ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি দিয়েছিলাম কিন্তু তিনটে আলু, ওই মিডিয়াম সাইজের তিনটে আলু কিন্তু দিয়েছিলাম। আর এই আলু ভাজাটা আমার মেয়ে খেতে এত অসম্ভব ভালোবাসে, খুব ভালোবাসে, কিন্তু ও বাদাম খায় না। ও বাদামগুলো ঠিক গুছিয়ে গুছিয়ে সরিয়ে রেখে দেবে, কিন্তু আলুগুলো বেশ তৃপ্তি করে খায় কিন্তু। আর এদিকে আমার ছেলে পুরো আলু কম খায় আর বাদামটা কিন্তু বেশি খায়, মানে দুটো একদম পুরো দুই রকম, মানে পৃথিবীর দুই মেরুতে যেন বাস করছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন আলু ভাজাগুলো দেখো সবগুলো এক এক করে নামিয়ে ওপর দিয়ে একটু লবণ ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু এই দেখো রেডি হয়ে গেছে আমার আলু ভাজা। আর এইদিকে দেখো আমি চারটে রুটি বানাবো, দুটো অন্বেষার আর দুটো আমার ব্রেকফাস্টে। অন্বেষাও ভাতটা কিছুতেই মানে খেতে চাইছে না, জোর করে যদিও খাইয়ে দিই, তার কারণ ওর শরীরটা ভীষণ দুর্বল হয়ে যায়, এত দৌড়ঝাঁপ নিতে পারে না, মানে দৌড়ঝাঁপ করতে গেলে শরীরটা দুর্বল হয়ে যায়, আর সেক্ষেত্রে যদি খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক করে খাওয়াই দিই তাহলে কিন্তু অতটা আর কোনো সমস্যা হয় না। কিন্তু না খেয়ে থাকাটা আর এত দূর জার্নি করা, এটা তো যে কারোরই শরীর দুর্বল হবে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, চলো আজকে আমার ফাইনাল রান্নাবান্নাগুলো এগুলো দেখিয়ে দিই। এই যে আলু ভাজা, ওদিকে আছে কচুর তরকারি আর ডাল, আর এই যে আমাদের জন্য কিন্তু 4টে রুটি। রান্নাবান্না সমস্ত জিনিস যদি গোছানো থাকে না, তাহলে দেখবে কি রান্নাটা করতে কিন্তু বেশি দেরি লাগে না। আর আজকে না সমস্ত কিছু গোছানো হয়েছিল, কারণ বাজারটা আগের দিন করা ছিল, আর যেহেতু নিরামিষ মানে ঝটপট করে কিন্তু বেশ দিব্যি আমার রান্নাটা হয়ে গেছে। অন্বেষাকে কচু আর আলুর তরকারি দিয়ে রুটি দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে পড়তে চলে গেছে। আর এদিকে ওই যে কালকে মেলার থেকে জিলিপি এনেছিল, তো সেই জিলিপি আর এই যেখানে মিষ্টি আনা হয়েছিল, এই দুটো এখন কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আসলে আমরা যদি একবারে অনেক কিছু খেয়ে নিই আমরা কিন্তু খেতে পারবো, কিন্তু পরের বেলা কিন্তু আমাদের না খেয়ে থাকতে হবে। তাই আমরা কিন্তু বউরা মানে ঘরের গৃহবধূরা কিন্তু এইটুকু বুদ্ধি করে অন্তত সংসারটাকে চালাতে পারি, যেটা দিয়ে নাকি আমাদের খাবারও অপচয় হবে না, এদিকে কিন্তু সংসারেও আমাদের অনেকটা সাশ্রয় হবে, প্লাস কিন্তু সবাই মানে কেউ না খেয়েও থাকবে না, সবাই কিন্তু খেয়ে দেয়ে দিব্যি কিন্তু সুন্দরভাবে দিনটা কাটাতে পারবে। তবে আজ আছে বলে কালকে চিন্তা করবো না, খেয়েই যাব। আসলে বসে খেলে তো রাজার গোড়াও ফোলায়, তাই না? আর আমরা তো সাধারণ মানুষ মাত্র, তো আমরা যদি চেষ্টা করি একটু একটু করে বাঁচিয়ে বাঁচিয়ে কয়েকটা জিনিস দিয়ে আবার পরের দিন চালিয়ে দিতে, তাহলে ক্ষতিটা কোথায়? ক্ষতি তো কিছু নেই, এতে আরও ভালো, বরঞ্চ সংসারে 2 টাকা হলেও আয় হবে। ভিডিওটা এত পর্যন্ত দেখতে দেখতে যারা চলে এসেছো তাদের হাত জোর করে বলছি, প্লিজ একটা লাইক করে আর একটা গঠনমূলক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মতো একটা ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকে যেতে পারো। রান্নাবান্না সমস্তটা কমপ্লিট, গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আজকে নিরামিষ ছিল, তো সকালে তো ভালো করে সার্ফ স্কচ ব্রাইট দিয়ে গ্যাসটাকে মোছা হয়েছিল, তাই এই বেলায় আর সার্ফ স্কচ ব্রাইট দিলাম না, ওই একটু হালকা জলের ন্যাকড়া দিয়ে। আর এমনিতেও মাছ মাংস কিছু রান্না হয়নি, তেলটা কমই ছিটকেছে, আর গ্যাসটাও কিন্তু তোমরা দেখতেই পেলে নোংরাটাও কম হয়েছে। তো এমনি হালকা হাতে ন্যাকড়া দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে রান্নাঘরটাও যেহেতু সকালবেলা মোছা হয়েছে নিরামিষের জন্য, তো সেহেতু রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন দেখো চলে এসেছি ঘরে। এখন ঘরটাকেও ভালো করে পরিপাটি করে গুছিয়ে নেব। আসলে ঘর গোছানো না আমার একটা নেশা, আর এই নেশায় যাদের আসক্তি তাদের দেখবে ঘর দুয়ার সবসময় পরিষ্কার ফিটফাট থাকে। আর আমি মনে করি অন্য অন্য কোনো নেশায় মত্ত না হয়ে এই রকম যদি সৌন্দর্য, ওই ঘর গোছানো বলো, কাজের নেশা বলো, এইসব নেশায় যদি আমরা আসক্ত হতে পারি, মত্ত হতে পারি, তাহলে কিন্তু মন্দ হয় না বলো। এতে কিন্তু নিজেদের জীবনটাই আরও সুন্দর হয়ে যায়।
আর সেক্ষেত্রে প্রত্যেক দিন কিন্তু ঘর গোছানোটা আমার একটা নেশা। মানে কোথাও যদি কিছু না হয় অন্ততপক্ষে সোফাটা একটু ঝাড়বো, তারপরে গ্যাসের সরি গ্যাস না শোকেসের আয়নাটা মুছবো বা বিছানাটা ভালো করে ঝাড়বো, মানে এইগুলো যেমন টুকিটাকি কাজ করাগুলো আমার একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। সারাদিন যতই পরিশ্রম করি না কেন ঘরটা যদি সুন্দরভাবে গোছানো না থাকে তাহলে কিন্তু আমার মাথাটা পুরো গরম হয়ে যায়। আর ঘরটা গোছানো থাকবে, সারাদিন তো কল ঘরে পড়ে থাকি, বেডরুমে তো আসাই হয় না। তো রাত্রেবেলা যখন বেডরুমে আসি যে গোছানো একটা পরিপাটি টিপটাপ ঘর দেখি না, তখন কিন্তু খুব ভালো লাগে। তার কারণ রাজপ্রাসাদ থাকলেই যে মানুষের সুখ শান্তি হয় সেটা কিন্তু নয়, ছোট্ট কুড়ে ঘরেও কিন্তু মানুষের অনেক শান্তি মেলে। আর আমার এই ছোট্ট কুড়ে ঘরটা, ভাঙাচোরা ছোট্ট কুড়ে ঘরটা আমার কাছে শান্তির নীড়। আমি যেখানেই থাকি না কেন এই শান্তির নীড়ে কিন্তু ফেরার পর মানে অন্যরকম একটা আরাম তৃপ্তি অনুভব করি। লোকের বাড়িতে যতই চিকেন মাটন ভালো ভালো মাছ ভালো ভালো খাবার খেয়ে আসি না কেন, বাড়িতে এসে কিন্তু আলু সেদ্ধ ভাত খাওয়াটা সবথেকে বেশি তৃপ্তিদায়ক আর সবথেকে বেশি কিন্তু শান্তি। আমার কাছে তো এটাই মনে হয় যে বাইরের রাজভোগ খাওয়ার থেকে ঘরে সেদ্ধ ভাত খাওয়া অনেক শান্তি। তো যাই হোক, দেখো আমার এই ছোট্ট ভাঙাচোরা ঘরটাকে মনের মতো করে কিন্তু একটু গুছিয়ে নিচ্ছি। আসলে যতই আমরা প্রত্যেক দিন মুছি না কেন বা পরিষ্কার করি না কেন, তবুও দেখবে প্রত্যেকটা জিনিসের ওপরে না হালকা করে হলেও একটু ধুলোর আস্তরণ পড়ে। তো এই ধুলোর আস্তরণটাকে যদি আমরা প্রত্যেক দিন একটু হালকা হাতে মুছে দিই তাহলে দেখবো ঘরটাও চকচকে থাকে, আর একটা মানুষ আসলেও কিন্তু দেখতে বেশ ভালোও বলে, আর নিজেদেরও কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। ইট, সিমেন্ট, বালি, কংক্রিট দিয়ে ইমারত তৈরি করে কি হবে যদি সেই রাজপ্রাসাদটাকে সুন্দর করে মনের মতো করে গুছিয়েই না রাখতে পারি? তাহলে সেখানে যদি আমি দাঁড়িয়ে একটা ছোট্ট ভাঙাচোরা মুলিবাঁশের পাটকাঠির বেড়ার ঘরও যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টিপটাপ ফিটফাট করে রাখি, সেটা কিন্তু রাজপ্রাসাদের তুলনায় কোনো অংশেই কম যাবে না। তার কারণ জিনিস শুধু করলেই বা কিনলেই হয় না, তাকে যত্ন করতে হয়, যত্ন করে আগলে রাখতে হয়। আর যত্ন আর ভালোবাসা এই দুটো জিনিসের সমন্বয়ে কিন্তু আমাদের ঘর দুয়ার মন্দিরের মতো হয়ে ওঠে এবং সেই ঘর দুয়ারকে কিন্তু আমরা সুন্দরভাবে যত্ন করি এবং ঘরের যে মানুষগুলো সেগুলো কিন্তু দেবতার মতো হয়ে ওঠে। আর ঘরটাকে পরিষ্কার করে ভালো করে আর ঘরের মানুষগুলোকে যদি দেবতার মতো পুজো, মনে মনে পুজো করা যায়, তাহলে দেখবে সেই বাড়িটা কোনো বাড়ি থাকে না, সেটা কিন্তু মন্দির হয়ে ওঠে। আজ যেহেতু শনিবার, একটু জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, অবশ্যই নিরামিষ লবণ হতে হবে এটা। তারপর কিন্তু আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর এতে করে কিন্তু ঘরে যত নেগেটিভিটি আছে সব কিন্তু দূরে চলে যায়, পজিটিভ এনার্জি হয়। পজিটিভ এনার্জি হলে তুমি নিজেই বুঝতে পারবে তোমার জীবনে কতটা পরিবর্তন আসছে। তুমি যদি খিটখিটে ভিটভিটে থাকো বা মানসিক স্ট্রেস নিয়ে থাকো সব সময়, মনের মধ্যে একটা ভয় কাজ করে বা মনে উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসে বা সবসময় বাড়ির লোকের সাথে সবসময় তুমি মেজাজ দিয়ে কথা বলছো, এই ভাবগুলো যখনই হবে তখনই তোমরা বুঝতে পারবে যে তোমাদের বাড়িতে নেগেটিভিটি আছে। তো সেগুলোকে দূর করার জন্য আমরা গৃহবধূরাই কিন্তু পারি এক একটা করে টোটকা, নিয়ম শৃঙ্খলা, আচার বিচার এগুলোর মাধ্যমে কিন্তু নেগেটিভিটিগুলো দূর করে পজিটিভিটি আনতে। তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম, গল্পে গল্পে দেখো আমার এই ছোট্ট ছোট্ট মলিবাসের কুড়ে ঘরটা, ভাঙাচোরা ঘরটা কিন্তু সুন্দরভাবে মনের মতো করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে আমার এই ছোট্ট ঘরটা অবশ্যই কমেন্ট করে জানিও। অট্টালিকা, রাজপ্রাসাদ এগুলোর কোনো প্রয়োজন নেই, এই ছোট্ট কুড়ে ঘরটাই কিন্তু আমার শান্তির নীড়। আর এখানেই কিন্তু আমি সুখ খুঁজে পাই। তার কারণ এই সংসারটাকে, এই বাড়িটাকে আর এই ছোট্ট আমার সাধের ঘরটাকে ভীষণ ভালোবাসি। আর যেখানে ভালোবাসা আছে মানসিক শান্তি কিন্তু সেখানেই আছে, যেখানে ভালোবাসা নেই সেখানে কিন্তু মানসিক শান্তিও নেই। তো আমার এই ছোট্ট ঘরটি কেমন লাগছে আবারও বলছি, অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো আজ এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হবে আবারও কালকে। এখন টাটা।